দিল্লি নয়, পিন্ডি নয়, চাই শুধু চান্দা, লন্ডনে বসে বসে এটাই আমার ধান্দা। আচ্ছা, আপনারা কন, এই কেন্যা কথা তারেক জিয়ার মুখে কোনোদিন কইবে বলে বিশ্বাস করেন? এরপরে এই মধ্যে ফেসবুকে দেখলাম তারেক জিয়ার নামে অশালীন একটা স্লোগান। বিএনপিতে একটা বড় দল, এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার ব্যাপারে যে অশালীন ভাষায় স্লোগান দেয়া হয়েছে, এটা তারেক জিয়ার সম্মান নষ্ট হয়েছে না যারা স্লোগান দিছে এরা যে ইতর, এটা প্রমাণ হয়েছে। জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। আমি তো এই 24-এর এই গণবিপ্লবের সেদিন 4 তারিখ 5 তারিখ এই দোনো দিন খাওয়া আর নামাজ কালামের পরে অধিকাংশ সময় ঢাকাতে আমার ছেলেরা আছে, আত্মীয় স্বজন আছে, পরিচিত লোকজন আছে, বারবার মোবাইল করিয়া খোঁজ খবর নিতাম যে অবস্থা কি। এরপরে ফেসবুকে, টেলিভিশনে যা কিছু দেখছি, তখন দেখছি যে কাউমি মাদ্রাসার হুজুরেরা, ছাত্ররা, আলিয়া মাদ্রাসার হুজুরেরা, ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, কলেজের ছাত্ররা, হাই স্কুলের ছাত্ররা, ব্যবসায়ীরা, মহিলারা, সকল বয়সের সকল শ্রেণীর মানুষ, এমনকি এই যে গায়িকা নায়িকা, ওরা বুঝো না লাগে, এ সুল্লে গুরু, এ ঢোল তবলা লই, এগুলো না নামাজ কালাম আছে না পর্দা পুশিদা আছে, এ সুল্লে গুরু চুল ছাড়ি দিয়ে এগুন সহ এক কথায় গোটা জাতির কোনো শ্রেণী আর বাকি ছিল না। এই কথাটা কি সত্য নেই? এই সময় কোনো হুজুরে সুল্লে এগুনের কয় না যে তোরা সরিয়ে যায়, আমার কথা হতো কয় না। সুল্লে গুরু কোনো হুজুর করে কয় না যে তোমরা সরিয়ে যাও। এই গোটা জাতি যখন এক হয়েছে তখন না একটা পরিবর্তন হয়েছে। এই কথা কি আপনারা অস্বীকার করতে পারবেন? এই গ্রুপ বেনমাজি, ওই গ্রুপ এগুন গায়িকা, ওই গ্রুপ নায়িকা, এই গ্রুপের এই দোষ, ওই গ্রুপের এই দোষ, কিন্তু একটা পয়েন্টে তো সবাই এক হয়েছে যে দেশটা পরিবর্তন হোক, এবং এই পথে যাইয়া অনেকে জীবনও দিয়েছে। আপনি বলেন তো ওই জীবন দেয়াটা একেবারে নিরেট কথা কইেন, আল্লাহর ঘরে বসেছেন, এই দেশটার ভালো হোক এটাই তো চাইছে।
তাইলে বোঝা গেল যে সকল লাইনের এই মানুষগুলোর ভিতরে একটা কমন পয়েন্টে ঐক্য ছিল, সেটা হলো যে আমাদের দেশটা ভালো হোক। সে ভালোর ব্যাখ্যা দিতে গেলে এক একজন লাইনে এক একটা কয়, কিন্তু ভালো হোক এটা তো চাইছে। তাইলে প্রত্যেক শ্রেণীর মানুষের ভিতরে কিছু না কিছু কল্যাণ কামনা যে আছে, এটা তো প্রমাণ হয়েছে। আর কোনো এক সময় তো সবারই প্রয়োজন হয়েছে। এখন ওই প্রয়োজন সারিয়ে যখন পরিবর্তন হইল, তখন যে আমরা লাগামহীনভাবে যার মুখে যা আইয়ে, যার মনে যা পায় তা যে বলি, আমাদের একটু বিবেক থাকা দরকার তো যে আমরা এইসব স্লোগান দিলে, এইসব কথা কইলে মানুষ হয়তো সামনাসামনি কিছু কইবে না, কিন্তু পিছনে পিছনে টিটকারি পিটাইব যে এই হুজুর আর এই স্যার তো কদিন আগে না দেখলাম একসাথে, ওরা কথা কয় না, ও অনবত বাঘে বেশ কমাইছে, কথা এগিন কয়নি, হাসা কথা কইেন। তো আমি এত বেকুব কিনলে হইতাম যে আমার হলে মানুষে টিটকারি পিটাইব। এরপরে এই মধ্যে ফেসবুকে দেখলাম তারেক জিয়ার নামে অশালীন একটা স্লোগান, এটা আমার মুখে আমি বলতে পারতেছি না, আমি বিএনপির কর্মীও ন, নেতাও ন, এটা পরিষ্কার, কিন্তু বিএনপি তো একটা বড় দল, এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার ব্যাপারে যে অশালীন ভাষায় স্লোগান দেয়া হয়েছে, এটা তারেক জিয়ার সম্মান নষ্ট হয়েছে না যারা স্লোগান দিছে এরা যে ইতর, এটা প্রমাণ হয়েছে? কথা কয় না তারা, এই মানুষগুলো যে ইতর এটা প্রমাণ হয়েছে তো। তো এতটুকু বিবেক যদি না থাকে যে আমার কথা দ্বারা আমি জাতির কাছে ইতর প্রমাণিত হতে যাব কেন? এরপরে আরেকটা দেখলাম কি, তারেক জিয়ার মুখ লড়তেছে, মনে হয় যেন হে বক্তব্য দিতে আছে। বক্তব্যটা কি? দিল্লি নয় পিন্ডি নয়, চাই শুধু চান্দা, লন্ডনে বসে বসে এটাই আমার ধান্দা। আচ্ছা আপনারা কন, এই কেন্যা কথা তারেক জিয়ার মুখে কোনোদিন কইবে বলে বিশ্বাস করেননি? চান্দার ভাগ যায় না যায় সেটা ভিন্ন জিনিস, কিন্তু হেমিয়ার মুখে কথা এগিন কইবে এটা কি আমরা একজনও বিশ্বাস করেন? কিন্তু হেমিয়ার ছবি দি মনে হয় মুখ লড়তে আছে, মনে হয় যেন হেমিয়াই কইতে আছে। এই যে ইত্রে আমি, আপনারা আল্লাহর ঘরে বসেছেন, কেবলার দিকে ফিরিয়ে বসেছেন, সত্য কথা বলেন তো, এই জাতীয় যত অপপ্রচার আমার নামে হোক, ওনার নামে হোক, ওনার নামে হোক, আমার দলের ব্যাপার হোক, আপনার দলের ব্যাপার হোক, যারা এগুলো করে, এই লগে কি ওই সময় ফেরেশতা আসিল নি? না, কথা কয় না।
এটা কি তার আমলনামায় উঠছে তো? আর যেই স্লোগান, যেই বক্তব্য আমরা দিচ্ছি, এগুলো কি রেকর্ড হয়নি? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই কারণেই শুরুতে জিজ্ঞাসা করি যে আমরা আল্লাহর কোরআন বিশ্বাস করেননি, তাহলে কি আমাদের সাবধান হওয়ার দরকার আসেনি? মুখ সামলানো লাগবে নি? সুতরাং এই অবস্থায় নিজের ইজ্জত, ব্যক্তিত্ব আর আমলনামার কথা চিন্তা করিয়া আখেরাতে যেন আমি ধরা না খাই। আমলনামা তো আর নষ্ট হইত না। তো আমলনামা নিয়ে যখন আমারে পাকড়াও করা হবে, জিজ্ঞাসা করা হবে, তখন কি আমার পক্ষে কেউ আর দাঁড়াইবে? অতএব আমি আমাকে বাঁচানোর চেষ্টা করি এবং ভদ্র মানুষ হওয়ার চেষ্টা করি, শালীন এবং যুক্তিপূর্ণভাবে কথা বলি যদি প্রয়োজন হয়। আর প্রয়োজন না হইলে আমারে জিজ্ঞেও না কেউ, আমারে কেউ গণেও না, হিয়ার আরও আমি বড়র বড়র করি। বেকুব, তোরে কেউ জিজ্ঞাসা করেনি, তোর সাইডে দাম আছে নি? এ গাছ জোর থাকলে যদি একটা কিছু হয়, তাইলে তো আতিয়ে তো গাড়ি একখানে ঠেলি হালাইতে পারে, কিন্তু হেই আতির পিঠের উপরে ছোট্ট মানুষ বই বই তারা চালায় না নি? তে গার জোর থাকলে হেমনে আর মুখে জোর থাকলে যা মনে চায় তা, এটা তো হয় না। এটা তো মানুষের বৈশিষ্ট্য নয়। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর কোরআনের এই কথাগুলো মনে রাখিয়া পরিবারে, সমাজে, রাষ্ট্রে যে কোনো ব্যাপারে কথা বলার ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে সচেতন হওয়ার তৌফিক দান করুন।